বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো দারুণ দেখতে মাশাআল্লাহ, খুবই সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো হচ্ছে মাশাল ব্র্যান্ডের খুবই চমৎকার এবং একদম নিউ প্রসেস, সম্পূর্ণ 3D process থাকবে এবং বোরিং এ খুব চমৎকার মেক করা থাকবে। এটা হচ্ছে নিচে থেকে খুব সুন্দর করে প্যানেলটা একদম পিটানো ওয়ার্ক করা আছে, সলিড ওয়ার্ক যেটাকে বলি আমরা। এই যে একদম হচ্ছে আপনার গায়ে বাঁধের বা হচ্ছে কোনো কিছু তো লাগবে এমন কোনো অপশনই নাই, সম্পূর্ণ সলিড ওয়ার্ক করা, ঠিক আছে। আর কালারের সম্পূর্ণ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রিন্ট প্রসেস করা আছে 3D প্রসেসে। এটা ছিল ফ্রন্ট সাইড ড্রেসের, আর এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এমন থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং একদম নিচে থেকে হচ্ছে এটা স্লিভসের অংশ পাবেন এবং স্লিভসেও কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে, মেক করা আছে। এই যে খুবই চমৎকার এবং সম্পূর্ণ কটন, সাথে থাকবে 2.5 গজ সালোয়ার, সম্পূর্ণ কটনে। কন্ট্রাস্টটাও দারুণ, একদম নিচের প্যানেলের সাথে মিল করে দেওয়া আছে। আর এই হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ দারুণ দেখতে ওড়নাটা দেখেন। প্রসেস, প্রিন্ট প্রসেস তো যেমন তেমন সুন্দর আছেই, তাছাড়া হচ্ছে এটার সবচেয়ে ভালো যে দিকটা আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে কাটওয়ার্কটা কিন্তু হচ্ছে ফিনিশিং এর উপর নির্ভর করে। এখানে ফিনিশিংটা দুর্দান্ত, এই যে একদমই হচ্ছে নিখুঁত প্রসেস, একদম নিখুঁত প্রসেস করা আছে কাটওয়ার্কে। এটা ছিল হচ্ছে ওড়নাটা, এই যে টোটাল ড্রেসটা হবে এমন মাশাআল্লাহ, খুবই সুন্দর ড্রেস। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। একদমই হচ্ছে মানসম্মত কোয়ালিটি, কালার গ্যারান্টি রয়েছে, যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না। এ হচ্ছে ওড়নাটা। তো তিনটা ডিজাইন দেখাবো, আমি বেশি একটা সময় নিব না, ঠিক আছে। তিনটা ডিজাইন দেখাবো, প্রতিটা ডিজাইনই হচ্ছে দুইটা করে কালার থাকবে। আমি একে একে আপনাদেরকে দেখাই দিই, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, একদম হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপরে পে করলেই হবে, ঠিক আছে। ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে, যে যেখান থেকে দেখতেছেন অল বাংলাদেশ, ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটার প্রিন্টটা হচ্ছে ছোট করে, এই যে আমি একটু কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন। এই যে কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে, এবং নিচে থেকে হচ্ছে এই যে এটা হচ্ছে প্যানেলটা, দামানে খুব সুন্দর কাজ করা আছে, একদম শেষ অংশটা হচ্ছে কাটওয়ার্কের ন্যায় করা আছে। আর এই হচ্ছে সলিড ওয়ার্ক করা সম্পূর্ণ প্রিন্ট প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। কালারটা খুবই দারুণ এটা। তো এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড ও ফ্রন্ট সাইডের মধ্যে থাকবে, এবং এটা হচ্ছে স্লিভসের অংশ। এটা স্লিভসের অংশ, এখানে কিন্তু এটার স্লিভসের মধ্যে আপনারা কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। প্রতিটা জামারই হচ্ছে আপনার হাতার মধ্যে কাজ পেয়ে যাবেন। আর এগুলো বডি আপনারা 80-80 বডি আছে, যে যেভাবে চাই আপনারা এগুলো বানায় নিতে পারবেন। একটু হেলদি আপুদেরও হচ্ছে হয়ে যাবে, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না ম্যাটেরিয়াল নিয়ে, অনেক ম্যাটেরিয়াল দেওয়া আছে। আর এ হচ্ছে ওড়নাটা, সালোয়ারগুলো সবগুলোরই সলিডে থাকবে এক কালারের মধ্যে। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় হচ্ছে আপনার কাটওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রসেস। দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে, ঠিক আছে।
একদম হচ্ছে কালার গ্যারান্টি প্রোডাক্ট পাবেন এবং হচ্ছে আপনার কাজের মানও খুবই ভালো। তো যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইয়ে করতে পারবেন, কনফার্ম করতে পারবেন একদম ঘরে বসে থেকে, ঠিক আছে? একদম ঘরে বসে থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল আছে। আর আমরা কিন্তু হোলসেল করি, মূলত বর্ণিল ফ্যাশন একটি হোলসেল শপ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে। এটা কিন্তু হচ্ছে অনেকটা বাদামি টাইপের কালার, প্রিন্ট প্রসেসের সেটা ওরকম ভাবে ক্যামেরা আসতেছে না, বাট খালি চোখে এটার অনেক অনেক চমৎকার লাগতেছে। যে এখন যেমনটা দেখতেছেন এই কালারটাই অনেকটা অংশে আসবে, ঠিক আছে? অনেক সময় কালারটা একটু এদিক সেদিক হলে আমরা বলে দিই, তো আপনারা ব্যাপারগুলো খেয়াল রাখবেন। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে হচ্ছে আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখেও প্রোডাক্ট কনফার্ম করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যে ভাই আমি বুঝতেছি না, আমি ভিডিওগুলো দেখতে চাই, অবশ্যই দেখাই দেবো। তো এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1450 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস 1450 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন যারা হোলসেল নিতে চান। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, আমি ডিটেলসটা আবার আপনাদেরকে দিতেছি, পরে কথায় আসতেছি আবার। তো এই হচ্ছে এটার নিচে থেকে প্যানেলটা খুবই সুন্দর কাজ করা আছে, প্রতিটা তিনটা ডিজাইনের তিনটা ডিজাইনের কাজগুলো হচ্ছে খুবই সুন্দর। প্রসেসের কারণে কিন্তু প্রোডাক্টের সৌন্দর্য বর্ধন হয়। তো তার মধ্যে থেকে এটার প্রসেস খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং অল ওভার বডিতে যে প্রিন্টটা করা আছে ডিজিটাল প্রসেসে, দেখেন এই হচ্ছে টোটাল প্রিন্ট প্রসেসটা। এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকবে। নিচে থেকে হচ্ছে জুয়েলারি ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ। এখানেও কিন্তু আপনারা হাতে কাজ পেয়ে যাবেন, এই যে, ঠিক আছে, একদম কাটওয়ার্কের স্টাইলে জামার যে ওড়নাটা আছে ওই ওড়নার স্টাইলে হচ্ছে আপনার ইয়েটা দেওয়া আছে, হাতের ওয়ার্কটা দেওয়া আছে। তো আমি যেটা বলতেছিলাম প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, বর্ণিল ফ্যাশন একটি হোলসেল শপ। আর যে রিজনেবল প্রাইসটা ভিডিওতে না নয়, আমরা ওইভাবে প্রাইসগুলো দিয়ে থাকি। তো কেউ বার্গেনিং করবে না, রিকোয়েস্ট থাকবে আমার। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে 1450 টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে কোনটা কত পিস করে দিব লিখে দিবেন, ইনশাল্লাহ আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট চলে যাবে। তো এই হচ্ছে last one colour and last one design. এটাও খুব সুন্দর একটা কালার ছিল, খুবই চমৎকার দেখতে মাশাআল্লাহ। যে কোনো বয়সের সবাই পরতে পারবেন। খুবই সুন্দর স্ট্যান্ডার্ড আছে ডিজাইনগুলো এবং কালারগুলো খুবই মার্জিত কালার। প্রাইস থাকতেছে 1450 টাকা। তো এ হচ্ছে ওড়নাটা। আর প্রতিটা ড্রেসেরই কিন্তু আমি আপনাদেরকে একটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যে প্রতিটারই হচ্ছে আপনার স্লিপসেও কাজ পেয়ে যাবেন, ঠিক আছে? স্লিপসেও হচ্ছে আপনার খুব সুন্দর করে কাটওয়ার্কের ন্যায় কাজ করা থাকবে। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ শীঘ্রই অন্য কালেকশন নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হব। দোয়া রাখবেন সবাই আমাদের জন্য। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশন, গ্রিন স্মরণিকা চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফিজ।